আজকের আমি রুবেল, আমার যাবতীয় যা কিছু আমি সবসময় বলে এসেছি, আমার সব কিছু হচ্ছে আমার সর্বকিছু। প্রথম হচ্ছে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, দেন হচ্ছে আমার বড় ভাই সোহেল রানা। এই রুবেল যে দাঁড়িয়েছে তার সব কিছুর মূল হচ্ছে উনি। এবং আমার আর একজন, আমার যারা ভিউয়ার্স, আমার যারা ছবি দেখেন, তারা প্রত্যেকেই আমার মারামারিকে পছন্দ করেন। এবং এই মারামারির জন্য একজনের নাম না বলেই হবে না, উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ, ওস্তাদ জাহাঙ্গীর আলম। আমি মনে করি আমার, আমার আজকে যে রুবেল হওয়ার পিছনে আল্লাহ তাআলার আশীর্বাদ এবং সর্বোপরি আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ এবং আমার ওস্তাদ জাহাঙ্গীর আলমের অবদান সবচেয়ে বেশি। আমার যা কিছু আছে সবকিছুই তাদের জন্য সবসময় আমার নিবেদিত, আমার শরীর তার জন্য। আর আমি আরেকটি কথা বলবো, যে প্রশ্নটি আপনি করেছিলেন, যারাই জিতুক, যদি আপনি কিন্তু সম্মানটিও আপনার প্রাপ্য। আপনি যদি সম্মান না দেন আমারও তো কষ্ট লাগতে পারে। আমার তো কাঞ্চন ভাই একটা ফোন দেয়নি, হ্যাঁ রুবেল যাই হোক হোক তুমি আসো, আমাদের সাথে থাকতে হবে। কই কাঞ্চন ভাই তো আমাকে একটা ফোন দেয়নি। হ্যাঁ, কাঞ্চন ভাইয়ের অভিযোগটি আমার ভালো লাগবে, ভালো লেগেছে। আরো ভালো লাগতো যদি কাঞ্চন ভাই আমি ফোন দিত, যদি আমি না আসতাম। কাঞ্চন ভাই ফোন দিলে আমি অবশ্যই আসতাম, because এটুকু আপনারা স্বীকার করবেন এবং সকলেই স্বীকার করবে। অন্তত আমার যত খারাপ কিছুই থাকুক, বেয়াদব না, এটা কিন্তু আপনারা সকলেই জানেন আমি বেয়াদবি কখনো করিনি। এবং আল্লাহর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার সবসময় চাওয়া হচ্ছে যাতে আমার বেয়াদবি না করে যেন আমি মরতে পারি। কোনো সিনিয়রদের সাথে আমি কখনো বেয়াদবি করেছি? আমার মনে হয় কোনো সিনিয়ররা কখনো বলতে পারবে না। কোনো ছোটদের সাথে আমি গলায় হাত না দিয়ে কথা বলেছি, আমার মনে হয় কেউ বলতে পারবে না। সো কাঞ্চন ভাই যে ব্যাপারটি আপনি প্রশ্ন করেছেন, আমি বলবো যে কাঞ্চন ভাইয়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তাদের কারো প্রতি অভিযোগ নেই। শুধু কাঞ্চন ভাই যে অভিযোগটা করেছেন তার খণ্ডন করবার জন্য এই কথাগুলো আমি বলেছি। তো আমি আবারও বলবো, কাঞ্চন ভাই যদি একবার ফোন দিতেন যে রুবেল কি হয়েছে না হয়েছে শুনতে চাই না, তোমার এখানে আসতে হবে, বিশেষ আমার বড় ভাই, তার সে রাইটটি নেই কেন, উনি আমাকে ফোন দেননি কেন? আমি যদি উল্টা ভাই প্রশ্ন করি যে কাঞ্চন ভাই আপনি তো আমার বড় ভাই, আপনি আমাকে কান ধরে নিয়ে আসতে পারেন, সেই ক্ষমতা আপনার আছে, আপনি সেটা করেননি। এটা আমি মনে করি কোনো একটি জায়গায় হয়তোবা আপনি কারো প্রেসারে বা কারো প্ররোচনায় আপনি সেই কাজটি করেননি। ধন্যবাদ। আপনি আমাকে বাদ দিয়েছিলেন, সুচরিতা থেকে বাদ দিয়েছিলেন, এটা কি খুব সম্মানজনক কিছু করেছিলেন? এটা কি আমার প্রাপ্য? আমার এই ত্রিশ বছরের কেরিয়ারে কি এইটাই প্রাপ্য আপনাদের কাছে যে বাদ দিতে হলো? তাও কি আমার ছোট ভাই সাইমন, সাইমনের মুখ থেকে সেই বাদের কথাটা আপনি বলিয়ে দিলেন, সেটা কি আপনারা ঠিক কাজ করেছিলেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি তারপরেও কিন্তু কোনো জায়গায় আপনারা বলতে পারবেন, আমি প্রাউডলি বলতে পারি, আপনারা কেউ বলতে পারবেন না যে আমি এইসব ব্যাপার নিয়ে কাউকে কোনো একটি কথা বলেছি। আমি চুপ করে মাথা বুজে আমি সহ্য করেছি। আমি বলছি ওকে, ওনাদের ভালো লেগেছে, আমাকে সেখান থেকে বাদ দিয়ে দিয়েছিলেন।